শোয়া যাবে না। দেখেছেন, আল্লাহ তো পরীক্ষা করছে। হ্যাঁ, তোর আপন কেটা পর কেটা দেখেলে সামান্য একটা করোনা ভাইরাস তাই শোয় না। হ্যাঁ, আর ওরির জন্য আমরা দৌড়চ্ছি দৌড়চ্ছি, ওরির জন্য মিথ্যে কথা বলছি। হ্যাঁ, কানা বেগুন ভেতরে দিয়ে উপরে কতগুলো ভালো বেগুন দিয়ে বলছি আল্লাহর কি সব ঠিক, সব ঠিক। হ্যাঁ, কার জন্য বলছো? জি, এজন্য বলছি বাবা একটু ফিরে এসো। আমি খোকা ভাই পায়ে ধরে বলে দিয়ে যাচ্ছি, আমার কথাগুলো মনে হবে যেদিন কাফন পরে ভেতরে যাবে সেদিন মনে হবে, এখন মনে হবে না। জি, আমি অবাক হচ্ছি, এত বড় একটা মাহফিল, মেয়ে ছেলে বেটা ছেলে কিভাবে ঘুরছে রাস্তায়? কেন কেন ঘুরবে কেন রাস্তায়? এখান থেকে 40 বছর আগে মাহফিল করেছি এই নদিয়া জেলায়, একটা মহিলা রাস্তায় দেখা যায়নি। হ্যাঁ, কত আদবের সঙ্গে চলতো আমার মা চাচিরা, বোরকা আপার বলে না ঘুমটা মুড়িতে যেত। জি, সব উল্টো হয়ে গেছে বাপ, সব উল্টো হয়ে গেছে। এজন্য বলছি, পায়ে ধরে বলছি বাপ, মেয়েদের একটু সামলাও, মেয়েদের সামলাও, ওদের একটু বাড়ি রাখো, ওদের ছেড়ে দিও না, ক্ষতি হবে, ক্ষতি হবে। আল্লাহর নবী, দয়ার নবী, রহমতের নবী যখন বালি আর বলেন মাটি দিলেন, বুড়িমা পাঁজা করে নিয়ে গুটি গুটি পায়ে চলে যাচ্ছে। কারণ বিশ্ব নবীর পায়ের ধুলো, বিশ্ব নবীর পায়ের মাটি কত মূল্য, কত দাম, বুড়িমা আদব করে নিয়ে যাচ্ছে। এই আদবটা 40 বছর আগে ছিল। আমার মা চাচিরা একটু লক্ষ্য করে দেখুন, জীবনে কোরআন বলতো না, আল্লাহর কোরআন জীবনে বলতো না, ওই কোরআনকে বলতো বড় কাগজ। আর এখনকার বৌজিরা ভাবিরা কোরআন বাড়ি রাখতে যাচ্ছে না, বলতে মসজিদে রেখে এসো, ওকে বাড়ি রাখে, মাথা খারাপ। দেখেছে? ও ভাই, যে বাড়ি কোরআন থাকে ওই বাড়ি বরকত হয়, যে বাড়ি কোরআন থাকে ওই বাড়ি আল্লাহ রুজিতে বরকত দিয়ে দেয়। যে বাড়ি কোরআন থাকে ওই বাড়িতে বেদি ব্যারাম হয় না, যে বাড়ি কোরআন থাকে পয়সার অভাব হয় না, যে বাড়ি কোরআন থাকে স্বামী স্ত্রী দ্বন্দ্ব হয় না, যে বাড়ি কোরআন থাকে ওই বাড়িতে আল্লাহর রহমত ঝরে ঝরে পড়ে।
ও মুসলমান, ও তরুণ যুবকেরা, একবার কি ভাবলে না সকালবেলা আমি বাজারে যাব, সকাল আমি মাঠে যাব, উজু করে নিয়ে সকালবেলা নামাজটা পড়ে আল্লাহর কোরআনটা একটু বুকে দেব, আল্লাহর কোরআনটা একটু মাথায় দেব। ওরে ভাইরা রে, আজ যদি তুমি কোরআনটা নিয়ে যদি বুকে দিতে পারতে, মাথায় দিতে পারতে, কোরআনটা খুলে দেখুন কি লেখা আছে। আমি বলছি না, কোরআন বলছে, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল আলামিন। আমি কোরআন বলছি, শুনে নে, যদি তোর আজকের বলেন আমার মাথায় দিস, যদি তোর আমার কোরআন বুকে দিস, আমি স্ট্রোক হতে দেব না, ভাইরাস হতে দেব না, আমি কোরআন তোকে হেফাজত করে রেখে দে। জি, এখান থেকে 30 বছর আগে গ্রাম বন্ধ হতো, মনে আছে? হ্যাঁ, আজান দিত চার কোনায় গ্রামে, কোনো বিপদ যাতে না আসে। হ্যাঁ, কোনো বাচ্চা হলে মুয়াজ্জিনকে ডেকে আজান দিতে হতো, আজানটা দাও। এখন আর দিচ্ছে? এখন আর আজান হচ্ছে? এখন আর সেসব কিছু আছে? নূতন মডেলে চলছে, নূতন মডেলে চলছে। হ্যাঁ, বাপ মরে গেছে, এখন আর ফকির মিসকিন লোকজন খাওয়াতে হবে না, খাবিয়ে কি লাভ? সব নূতন মডেল, নূতন মডেল। মাদ্রাসা তৈরি করেছে, এখান দাও, আমি পাথরের বাড়ি করবো, এখান দাও। হ্যাঁ, ওতে জায়েজ আছে, আর দুটো এতিম মিসকিন খাবে, সেখান দেবো না, ওখান দিও না, ও কি লাভ হবে? হ্যাঁ, 100 লোকের ভিতরে একটা ছেলেও তো বলবে আলহামদুলিল্লাহ। কি আজকের আমরা সব তুলে দিচ্ছি বাবা। আমি ছোটবেলায় দেখেছি নদিয়ায় মাহফিল করলে তখন তো হ্যাঁসার লাইট দিত, এই হ্যাঁসার লাইট দিত, তখন তো গাড়ি ছিল না এত। সকালবেলা উঠলে বাড়িওয়ালা আমাকে ডেকে নিত, হুজুর আমার মা মরে গেছে, বাপ মরে গেছে, চলো একটু কবরটা জিয়ারাত করে নেই। কি শান্তি ছিল বাবা, কি মহব্বত ছিল। হ্যাঁ, ঈদের দিন ঈদ পড়ার পরে ধামাই করে খিললে যেত, ভুলে গেছে সব। এখন সব ওটা চলে গেছে বা চলে গেছে। হ্যাঁ, নিজের ভাইয়ের সাথে কথা হয় না, হ্যাঁ, নিজের ভাইয়ের সাথে কথা হয় না। ক্ষীর দেবে কার, ক্ষীরটা দেবে কার? হ্যাঁ, বাড়ির বউ, আল্লাহ আকবার, এই যে কি খাদ্যমন্ত্রী আল্লাহ জানে, শুধু গুঁতো দিচ্ছে, শুধু ভাই ভাই করতেছ কেন? দেখেছেন আল্লাহু আকবার। এজন্য বলছি বাপ, সব ভুল করছো, জি সব ফেলে যাচ্ছ, একটু ফিরে এসো বাবা, একটু লাইন ঠিক কর। আল্লাহ নবীর দরবারে বুড়িমা মাটিগুলো নিয়ে চলে গেলেন, বালিগুলো নিয়ে চলে গেলেন। ছেলেটা বলে না বসে আছে, মা জনম দুঃখিনী, বাবা সন্তান, বাবা কলিজার টুকরা সন্তান দেখতে পায় না, মার কলিজা ফেটে যাচ্ছে। মা যে বলছে, বাবা ছেলে একটুখানি শুয়ে পড়ো, আমি তোমার চোখে ঔষধ দেবো, এক্ষুনি তুমি দুনিয়া দেখতে পাবে। না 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 না, এত ওষুধ দিয়েছো দুনিয়া দেখতে পাইনি, এখন তুমি কি ওষুধ দেবে? হ্যাঁ বাবা আমি ঔষধ দেবো, তুমি শুয়ে পড়ো। বা ছেলে কি করবে, রোগীর যন্ত্রণা, বাবা দুনিয়া দেখতে পায় না, কত কষ্ট। আহারে, শরীরের ভিতরে আমার আল্লাহ সবচেয়ে বড় নিয়ামত করে দুটো চোখ। যাদের চোখ নেই তাদের জিজ্ঞাসা করে দেখবেন কত কষ্ট, তাদের চোখের পানিতে আজকের বুকটা ভিজে যায়, চোখের পানিতে বালি ভিজে যায়। দুটো চোখ নেই বলে একটা হাত যদি চলে যায় কাজ করা যাবে, পা চলে গেলে কাজ করা যাবে, কিন্তু দুটো চোখ চলে গেলে জীবনে কিছু করতে পারবেন না। তাই মা কাঁদছে, ছেলেটা শুয়ে পড়লো, আবার দয়াল নবীর পায়ের তলার মাটি আর ধুলো ছেলেটার চোখে লাগিয়ে দিল। চিল্লি ছেলেটা কাঁদতে লেগেছে, ও মা মা, ও মা মা, তুই একটা বার বলো কি দিলে, এতদিন ওষুধ দিয়েছে আর এখন কি দিলে বলো? ওরে মা রে, কি ওষুধ দিলে তুমি বলো, আমি এখন দুনিয়াটা দেখতে পাচ্ছি। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। আহ, এটা কোন ওষুধ? এটা কোন ওষুধ? আমার রসুলের পায়ের ধুলো। এটা কোন ওষুধ? আমার রসুলের পায়ের তলার মাটি। বলুন, সেই নবীর পায়ের তলার মাটি যদি এত দাম হয়, এত মূল্য হয়, সে রসুলকে যদি একবার দেখতে পান, সে রসুলকে যদি একবার চোখে দেখেন, আপনার জীবনটা ধন্য। জোরে বললেন না? আর একটু জোরে বললেন না? আমার দাদা পীরের এত দাম কেন? আমার রসুলকে হর হামেশা চোখে দেখতেন। জোরে বলুন। আমার বড় হুজুর, মেজে হুজুর, সেজে হুজুর, ন হুজুর, ছোট হুজুর এত দাম কেন? আমার রসুলকে দেখতে। জোরে বলতে পারলেন না? আমার বসিরহাট পীরের এত দাম কেন? ওই চোখে আমার নবীকে দেখতে। হ্যাঁ, হাই মুসলমান, একবার কি চিন্তা করেননি যে আমার রসুলকে একটু দেখে মরি? হ্যাঁ, আমার নবী তো হায়াতুন নবী, এখনো কবরে জিন্দা, এখনো কবরে জীবিত। সেই রসুলকে দেখার ইচ্ছা নেই বাবা? একটু করো, একটু ইচ্ছা রাখো, নিজের জীবনটা মাটি করো না। যে একদিন যদি ছেলের কিছু না দিতে পারো, ছেলের কাছে তুমি খারাপ। বিবির যদি ভালো শাড়ি না দিতে পারো, বিবির কাছে খারাপ। কিন্তু আল্লাহ বলছে, বান্দা যদি 70 বার গুনাহ করিস, আমি আল্লাহ তোর 72 বার ক্ষমা করব।
একটু আসতে বলুন। কেন? কোরআনটা খুলে দেখুন, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। কি সুন্দর করে আল্লাহ বলে দিয়েছে, বান্দা আমি জানি তোরা গুনাহ করবি, আমি জানি তোরা পাপ করবি, খালেস দিলে তওবা কর, ফিরে আয়, আমি 72 বার ক্ষমা করতে রাজি আছি। জোরে চিল্লে বলুন, আর একটু জোরে বলুন। হ্যাঁ, কপি ভালো হয়নি মন খারাপ, হ্যাঁ ভালো বেগুন হয়নি মন খারাপ, পটল ভালো হাজা লেগেছে মন খারাপ। একবার তো মন খারাপ করলেন না, আমি নবীকে দেখিনি। তোমার কপালে ঝড় উঠবে না? তোমার কপালে আজকের বিপদ আসবে না? হ্যাঁ, আজকে সারা পৃথিবীতে মুসলমান টার্গেট কেন? ইহুদি, নাসারা, খ্রিস্টান, জৈন, পাদ্রী কত যার আছে, কই তাদের প্রতি টার্গেট করে না? আমার আপনার প্রতি টার্গেট করছে কেন বা কেন করছে? একটু ভাববেন। আমি আপনি অসল হয়ে গেছি বাপ, এই জন্য টার্গেট করছে। যদি প্রকৃত আজকের মুসলমান মানুষ হতো, আল্লাহ পাক আমাদের ইজ্জত খুলে দিত। জোরে বলুন, আমার খাজা বাবার দাম আছে না নাই? জোরে বলতে হবে, আর একটু চিল্লে বলতে হবে। আমার খাজা বাবার দাম আছে না নাই? আমার দাদা পীরের দাম আছে না নাই? আমার বসিরহাট পীরের দাম আছে না নাই? আছে, আছে। জি, তারা দাম তৈরি করেছে পৃথিবীতে, দামি হয়ে গেছে। জোরে বলুন, চিল্লে বলুন। তাই বলছি বাবা, আগামীকাল থেকে নিজের জীবনটা তৈরি করবেন। রাজি আছে? করবেন, করবেন। এ দুনিয়াটা কিছুই না বাবা। এই মিলাদ শুনে বাড়ি যাচ্ছেন, কাল সকালে হয়তো মসজিদে বলবে জোহর বাদ। কি বাদ? আপনাদের দিক বলে বাদ? এই জোরে বলেন, বলে কি বাদ? জোহর বাদ মানে বুঝতে পেরেছেন? জানাজা হবে। এই জন্য ওই এক কথা বলে জোহর বাদ। জি, এই হসপিটালে ওষুধ নিলে কি বলে? আজ আর কাল। মানে তিনবার খাওয়া তো ওরা বলে বলে আর বলতে পারতে না, বলতে আজ আর কাল। এই জন্য বলছি বাবা, একবার যদি জোহর বাদ হেঁকে দেয় সব শেষ। ফিরে আসুন। আল্লাহর নবীর মাটি, আল্লাহ নবীর পায়ের ধুলো ছেলেটার চোখে দিল। ছেলেটা যখন দুনিয়া দেখতে পেল, মার গলা ধরে বলছে, মা, ও মা, মা, একটা বার বলো কি বালি, একটা বার বলো কি ওষুধ তুমি দিলে, আমি দুনিয়া দেখতে পেলাম বলো, আমি দুনিয়া দেখতে পেলাম বলো, কি বালি, কি আজকে ওষুধ তুমি দিলে। ছেলের মা চিল্লে বলে, আরে বাবা ছেলে রে, আর যার গালি গালাজ করিস, আর যার ব্যঙ্গ করিস, যার কটূক্তি করিস, ও ছেলে রে, মদিনা যত জাগুনি ছিল রে, তাদের ওষুধ তোর চোখে দিলাম, ভালো হয় না, ভালো হয় না। সেই বিশ্ব নবীর পায়ের তলার মাটি আর ধুলো লাগিয়েছি, আল্লাহ পাক তোর দুনিয়া দেখিয়ে দিয়েছে। ওই ছেলে মার গলা ধরে চিল্লে কেঁদে উঠে বলে, মা গো, আমি একদিন বুঝতে পারিনি, এখন বুঝতে পারছি, একবার জানতে পারছি। ও মা, তুমি দেরি করো না, সেই নবীর কাছে নিয়ে চলো, আমি জীবন তৈরি করতে রাজি। আর একটু জোরে বলুন, আর একটু জোরে বলা গেল না? তাই রসুলের কাছে মা হাতটা ধরে নিয়ে গেল, হুজুর এই আমার ছেলে আপনার গালিগালাজ করত, এই আমার ছেলে আপনার কটূক্তি করত, এই দেখো। ও ভাইরা রে, আমার দিনের নবী দয়ার নবী দাঁড়িয়ে আছে গো। ছেলেটা সহ্য করতে পারলো না, আমার নবীর পা দুখানা জড়িয়ে ঝাঁঝা করে কেঁদে বলছে, হুজুর আমি আপনার চিনতে পারিনি, আমি আপনার গাল দিতাম, আমি বুঝতে পারিনি, ব্যঙ্গ করতাম, আজ আমার ভুলটা ভেঙে গেছে, একটা বার ইমানের কলমা আমার পড়িয়ে ভালো করে দাও। আমার রসুল পাক ইমানের কলমা পড়িয়ে ওই ইহুদি ছেলেটাকে মুসলমান বানিয়ে দাও। আজকের ভাবুন, আমার নবী প্রতিশোধ নিতে পারতেন, আমার নবী ওকে খারাপ ভাষায় গালি দিতে পারতেন, কিন্তু না, কোরআনে তো আল্লাহ পাক বলে দিয়েছে, ওমা আরসালনাকা ইল্লা।